থোকায় থোকায় ঝুলে আছে দারুণ দারুণ কমলা, যা কোনো কমলা বাগানের ভিডিও নয়। সম্মানিত ভিউয়ার্স, এগুলো আমাদের New Agro নার্সারির চায়না কমলা গাছের চারা। তো আপনারা দেখতে পাচ্ছেন হেভি বিয়ারিং, প্রতিটি গাছেই মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কমলা ধরে আছে এবং কমলাগুলোর কোয়ালিটিও বেশ ভালো এবং কমলাগুলোর যে সাইজ, শেপ এবং কালার তা দেখে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। দেখুন কতটা চমৎকার, আসলে প্রতিটি গাছেই কমলা ধরে আছে এবং এগুলো গ্রাফটিংকৃত অর্থাৎ কলম করে উৎপাদিত চারা হওয়ায় অতি দ্রুত ফুল ফল চলে আসে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন চারার কোয়ালিটি, যেটা আমরা বারবারই বলছি মাশাআল্লাহ খুবই ভালো এবং হেভি বিয়ারিং, আর যে ফলের কোয়ালিটি তাও অনেক ভালো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা কমার্শিয়াল প্রজেক্টে যে যে পরিমাণেই চারা রোপণ করতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারিতে যোগাযোগ করুন। আমাদের কাছে শুধু কমলা গাছের চারা নয়, আমাদের কাছে সকল প্রকার সাইট্রাস ফ্রুট, লেমন, মালটা ইত্যাদি সব ধরনের চারাই রয়েছে। এছাড়াও দেশি বিদেশি প্রায় 300 প্রকার চারা রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অতি দ্রুত আমাদের New Agro নার্সারিতে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই চারাগুলো সুলভ মূল্যে দিয়ে থাকি। ধন্যবাদ।